নমস্কার বন্ধুরা, welcome to Maa er Hessel। আজকে আবার দুটো সজনে ফুলের রেসিপি নিয়ে এসেছি। সজনে ফুলগুলো আমার গাছের, তাই জন্যই এগুলোকে জমিয়ে জমিয়ে রেসিপিগুলো করছি। প্রথমে আমরা সজনে ফুলের বড়া বা পকোড়ার রেসিপি দেখাচ্ছি। একটা কড়াই নিয়ে নিলাম, তাতে অল্প একটু জল দিয়ে দিচ্ছি আর তার মধ্যে সজনে ফুলগুলো দিয়ে দেওয়া হলো। এর মধ্যে অল্প করে একটু নুন দিয়ে দেওয়া হলো। একটু নেড়ে চেড়ে ঢাকা এর ওপরে চাপিয়ে দিয়ে খানিকক্ষণ রেখেছি সেদ্ধর জন্য। মোটামুটি সজনে ফুলগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে একটা বাটির মধ্যে নিয়ে নেওয়া হয়েছে, তার মধ্যে অল্প থেঁতি করা একটু কড়াইশুঁটি দেওয়া হয়েছে আর দেওয়া হচ্ছে আদা থেঁতি, একটু কাঁচা লঙ্কা কুচি করে। ঝাল আপনারা আপনাদের স্বাদ মতন কিন্তু দেবেন। এর উপরে দিয়ে দিচ্ছি একটু কেচাপ বা টমেটোর পেস্ট। এটা আদা গুঁড়ো দেওয়া হলো। আদা থেঁতি অলরেডি দিয়েছি, কিন্তু তার সাথে একটু আদা গুঁড়ো দিয়ে দিলাম। এবারে দিচ্ছি বেসন আর অল্প একটু নুন, অল্প একটু চিনিও দেওয়া হয়েছে এর সাথে। আর দিচ্ছে চালের গুঁড়ো। এরপরে সব নিয়ে ভালো করে মাখিয়ে নেওয়া হচ্ছে। এবার একদিকে একটা কড়াইয়ের মধ্যে একটু বেশি করে তেল দিয়ে দেওয়া হয়েছে। তেলটা গরম হয়ে আসলেই এক এক করে পকোড়াগুলোকে আমরা ছেড়ে দিচ্ছি। পকোড়াগুলো কিন্তু আমরা কোনো শেপ বা সাইজের কিছু করিনি, এমনি হাতে করে নিয়ে এগুলোকে ছেড়ে দেওয়া হচ্ছে। আপনারা চাইলে এগুলো গোল গোল বল বা চ্যাপটা করে আপনারা করতে পারেন, কিন্তু এগুলো পকোড়া বলেই যেমন তেমনই করে দেওয়া হচ্ছে। দেখতে আর খেতে কিন্তু ভালোই লাগে। এক এক করে মোটামুটি সব পকোড়াগুলোই দেওয়া হয়ে গেছে। এরপরে কড়ার হ্যান্ডেলটা ধরে একটু ভালো করে তেলটা ঘুরিয়ে নেওয়া হচ্ছে, যাতে পকোড়াগুলো তলার থেকে যেন খুলে যায়। বাকিটা পকোড়াগুলো এপিট ওপিট করে নেড়ে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে।
পকোড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখতে কিন্তু খুব ক্রিস্পি লাগছে। এটা রেডি হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে এগুলোকে তুলে নেওয়া হচ্ছে। গরম ডাল, ভাত আর পকোড়া, উফ দুর্দান্ত লাগে খেতে। ট্রাই করে একবার এই রেসিপিটা নিশ্চয়ই দেখবেন। পকোড়া তো হয়ে গেল, এরপরে সজনে ফুলের আরেকটা রেসিপি নিয়ে আসছি। সেটা হচ্ছে সজনে ফুলের বড়া ডালনা। বড়াগুলো যেরকম আগের বারে ভাপিয়েছিলাম, সেই ভাপানোই থেকেই আমরা একটু সজনে ফুল আলাদা করে সরিয়ে রেখেছি। এবারে ওর মধ্যেই কাঁচা টমেটো কুচো করে, তার সাথে একটু আদা থেঁতি, লঙ্কা কুচো, নিজেদের কিন্তু ঝালটা স্বাদ মতন দেখবেন। এবারে একটু হাফ টিস্পুন গরম মশলা দিয়ে দেওয়া হলো। সেদ্ধ করার সময় নুন দেওয়া হয়েছিল, কিন্তু আবার একটু নুন দিয়ে দেওয়া হলো। একটু অল্প তার সাথে চিনিও দেয়া দেওয়া হচ্ছে। আর এবারে ওপর থেকে আমরা বেসন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটাকে চটকে মেখে নেওয়া হচ্ছে। মাখা আমাদের হয়ে গেছে। এরপরে এগুলোকে ভাগ করে নিয়ে এগুলোকে একটা চ্যাপটা চ্যাপটা শেপে আমরা এটাকে বানিয়ে নিচ্ছি, যাতে আমাদের ভাজতে সুবিধে হয়। গড়া হয়ে গেছে বড়াগুলো। এবারে যে পকোড়ার যে তেলটা বেঁচেছিল তার মধ্যে কিন্তু এই বড়াগুলো ভেজে নেওয়া হচ্ছে। প্রথমে ফ্লেমটা হাই করে বড়াগুলোকে ছেড়ে তারপরে ফ্লেমটাকে কমিয়ে দিয়ে কিন্তু ভালো করে এপিট ওপিট ভেজে নেওয়া হবে, যাতে ভেতর অবধি কিন্তু ভাজা হয়ে যায়। যদিও বা ফুলগুলো আমাদের সেদ্ধ করা আছে, কিন্তু তাও ভালো করে এপিট ওপিট লাল লাল করে ভেজে নেওয়া হচ্ছে। ভাজা হয়ে গেছে, তুলে রেখে এবারে এর মধ্যে লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেওয়া হলো। দিয়ে এগুলোকেও একটু ফ্রাই করে নেওয়া হচ্ছে। আলুগুলো ফ্রাই হয়ে গেছে। এরপরে বড়ার সাথে এগুলোকে তুলে রেখে দেওয়া হচ্ছে। আর এই তেলটা যেটা, সেটাকে আমরা একটা আলাদা পাত্রে কমিয়ে রেখে দিচ্ছি, কারণ এতটা তেল আমাদের আর রান্নায় লাগবে না। অল্প একটু তেল রাখছি। গরম তো হয়ে এসছে। এর মধ্যে প্রথমেই চিনি দিয়ে দেওয়া হলো।
চিনিটা একটু গলা গলা হয়ে গেলে এর মধ্যে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেওয়া হবে। জিরে ফোড়নটা ভাজা হয়ে গেলে এবারে জিরে পাউডার এর মধ্যে দিয়ে ভেজে নেওয়া হচ্ছে, আর তার সাথে কুচো করে রাখা টমেটো সেটাও দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এর মধ্যে এবারে দেওয়া হচ্ছে লাল কাশ্মীরি রেড চিলি পাউডার আর অল্প একটু জল দিয়ে আমরা এটাকে মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়া হবে। উপর থেকে একটু নুনও দিচ্ছি আর দেওয়া হচ্ছে হলুদ গুঁড়ো। এবারে দেয়া হলো আদা গুঁড়ো। যদি আপনাদের কাছে আদা থেঁতি থাকে তাহলে আপনারা সেটাও ব্যবহার করতে পারেন। ভালো করে নাড়াচাড়া করে এবারে আমরা ঢাকা চাপা দিয়ে রেখে দেব। মোটামুটি ঢাকাটা খানিকক্ষণ পরে খুলে দেখে নেওয়া হচ্ছে যে মশলাটা কষা হয়ে গেছে কিনা। অল্প আর একটু জল দিয়ে দেওয়া হচ্ছে। এর মধ্যে আমরা দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো আর কড়াইশুঁটি। এবার আর একটু জল দিয়ে এটাকে সেদ্ধ করতে দিয়ে দেওয়া হবে। দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দেওয়া হলো। এবারে আবার খানিকক্ষণ পরে ঢাকাটা খুলে একবার দেখে নেওয়া হচ্ছে যে আলু সেদ্ধ হয়ে গেছে কিনা। হ্যাঁ, আমাদের মোটামুটি আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমাদের যে ভেজে রাখা সজনে ফুলের বড়াগুলো ছিল সেগুলোকে এক এক করে আমরা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে বড়াগুলোকে নিচের দিকে একটু দিয়ে ঢুকিয়ে দেওয়া হচ্ছে যাতে এগুলো ভালো করে রস ঢুকে যায়। লাস্টে নামাবার আগে ওপর থেকে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেওয়া হলো। ব্যাস, তাহলে আমাদের রেডি হয়ে গেল সজনে ফুলের বড়া ডালনা। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেখবেন। আবার নতুন ভিডিও নিয়ে আসছি। ভালো থাকবেন, নমস্কার।